আজি বিষেরই জ্বালা সহিতে না পারি গো। বেহুলা, আমি যে পারছি না বিষের জ্বালা সহ্য করতে, আজ তুমি অভিমান করে ঘুমিয়ে পড়ছো, তাই না গো? তুমি একটিবার আমার সাথে কথা বলো। আজ তোমাকে রন্ধন করিতে বলেছিলাম বলে আজ তুমি অভিমান করে ঘুমিয়ে পড়েছো। দেখো, এই বাসর ঘরে আজ না আমার সর্বনাশ হতে চলেছে। একটিবার কথা বলো গো। ও গো, পায়েতে না ছিল বিষ, ও গো হাঁটুতে উঠিল আরো। আজি বিষের জ্বালা সইতে না পারি গো। ওগো, কোথায় আছো মাতা পিতা? এসে করো তোমরা দেখা। তোমরা এলে যদি প্রাণে মোর বাঁচে গো। বেহুলা, আজ তুমি একটিবার আমার সাথে কথা বলো, একটিবার দয়া করে কথা বলো না গো। ওহো, একবার দয়া করে জাগো, তোমার দেখি চাঁদ মুখ গো। একবার বেহুলা। জাগো জাগো বেহুলা, জেগে কথা বলো গো একবার, একটিবার কথা বলো। মনে বড় ছিল আশা প্রিয়ে, আশা না পূর্ণ হলো গো।
একবার। হাঁটুতে না ছিল বিচ, বক্ষতে ছিল গো একবার। গায়ে হলুদ গায়ে রইল, পূর্ণ যে হলো না গো। বেহুলা, কোথায় আছো প্রাণের মাতা, এসে করো দেখা গো একবার। বাবা, আর ভকতে না ছিল বিষ, মস্তকে ছিল গো একবার। বেহুলা, ও একটিবার কথা বলো। বেহুলা, সত্যি আজ আমার যে সর্বকাল দাউ দাউ করে চলে যায়, আজ কে যেন হাতছানি দিয়ে ডাকে, ওরে লক্ষ্মীন্দর, তুই ছুটে আয় আমার কাছে। না, আমি যে যেতে পারবো না, আমার প্রিয় গেছে, আমি কোথাও যাবো না। বেহুলা, তুমি একটিবার আমার সাথে কথা বলো না গো, তুমি কথা বলো। ওহো প্রাণ যায় যায় মা গো বিষের জ্বালা, প্রাণ যায় যায় মা গো বিষের জ্বালা।
না, এ কি ঠাকুর, এ কি স্বপ্ন দেখলাম আমি? কে যেন হঠাৎ করে বলে যায়, ওরে বেহুলা, অঘরে ঘুমিয়ে থাকিস নে, তোর মূল্যবান সকল কিছু যেন দূরে চলে যায়। না না, এই কথা তো আমি কিছু বুঝতে পারলাম না। তবে কি দেখি গো, বাসর ঘরে যেন চির অন্ধকার। যেই বাসর ঘরে আমি বাতি জ্বালিয়ে রেখেছিলাম, সেই ঘি তৈলের বাতি আমার কেমন নিভিল। আমায় যে আজ বাতিখানি সুন্দর করে জ্বালিয়ে নিতে হবে।
ওই না নির্মল বাতাসে বাতি, ওই আমার কেন বাণী ভিল। ওরে ঘি তেলের ভরা বাতি কে হরিয়ায় নিল, বাতি জ্বলিয়া না জ্বলিছে গো বাতি। ওরে বাউ নাই বাতাস নাই রে, নাই পবনের গতি, বাতি জ্বলি। তবে কেন বাণী দিল আমার মানিক রতন বাতি বাতি। আমি একবারও জ্বালাই বাতি, তবু নাহি জ্বলে বাতি। ওগো দুই বাড়ি জ্বালাইলাম বাতি, তবু নাহি জ্বলে বাতি জ্বলিয়া। ওগো তিনবারের বেলায় বাতি জ্বলিয়া উঠিল, বাতি জ্বলিয়া না জ্বলি।
গো বাতি।
এ কি দেখছি গো? এই বাতি জ্বালানোর পর বাসর ঘর যেন চির আলোময় হয়ে উঠল। মনে পড়েছে আমার স্বামীর কথা। তাকে খাবার দেব বলে নিয়ে এসেছিলাম, স্বামীকে জাগাতে পারিনি, কিন্তু স্বামী আমার এমন করে রয়েছে কেন? এত সুন্দর করে যেন কপালে চন্দন ছিল, সেই চন্দনের ফোঁটা যেন মুছে গেছে। যে স্বামী আমার সুন্দরভাবে বাসর ঘরে যেন শ্রীনারায়ণের মতো নিদ্রা গমন করেছিলেন, সেই নিদ্রার পরে যেন স্বামী আজ আমার উলট পালট হয়ে গেছে। বাসর ঘর এমন কেন হয়ে গেছে? বারবার যেন আমার মনে হয় আমি যেন বারবার যেই জিনিস ধরে রাখতে চাই সেই জিনিস আমি হারিয়ে ফেলেছি। না না, স্বামী গো, ও প্রভু, চেয়ে দেখো, তোমার জন্য রন্ধন করে এনেছি আমি। রন্ধন তুমি ভোজন করবে, একবার ওঠো প্রভু, ও প্রভু। সে কি, আজকের দিনে যেন স্বামী আমার সর্বাঙ্গ শীতল হয়ে গেছে। স্বামীর যেন এক এক করে সর্ব অঙ্গ নীল বর্ণ হয়ে গেছে।